Happy New Year two thousand twenty five. নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক, পুরনো সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে সবাই নতুন করে নতুনভাবে বাঁচতে শিখুক। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। নতুন বছর সবার অনেক আনন্দে কাটুক, পুরনো সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে সবাই নতুনকে আপন করে নিক, নতুনকে পথ চলার নতুন করে সুযোগ দিক। পুরনো সব দুঃখ কষ্ট, মনে যত অভিমান ক্ষোভ সব ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে নতুন বছর নতুন করে সবাই সবার সাথে ভালোভাবে কাটাক। দোয়া করি সবার নতুন বছরটা শুভ হয়ে ফিরে আসুক, পুরনো দিনের সকল দুঃখ কষ্ট ভুলে যাক সবাই। নতুন বছর যেন কারোর কোনো দুঃখ কষ্টের কারণ না হয়, সবাই যেন সবার পাশে থেকে সবাইকে অনেক ভালোবেসে সবাই যেন সবার কাঁধে কাঁধ মিলিয়ে ভালোভাবে চলতে পারি, সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.